আসসালামু আলাইকুম, বিউটি অ্যান্ড হেলথ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব পাপায়া facewash নিয়ে। পাপায়া ফেসওয়াশের উপকারিতা ও তার কার্যকারিতা কী এবং কিভাবে ব্যবহার করবেন সেই নিয়মগুলো আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক। ত্বকের উজ্জ্বলতা কমে যায়, ব্রণ দাগ ও রুক্ষতা বেড়ে যায়। পাপায়া facewash হতে পারে আপনাদের জন্য আদর্শ সমাধান, কেননা পেঁপেতে থাকা প্রাকৃতিক এনজাইম ও ভিটামিন ত্বকের উজ্জ্বলতা বাড়াতে দারুণ কার্যকর করে। তাছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের মৃত কোষ দূর করতে সাহায্য করে, সাথে আরও রয়েছে অন্যান্য উপকারিতা। পাপায়া ফেসওয়াশের বিশেষত্ব হচ্ছে আমাদের ত্বকের প্রতিদিনের ধুলাবালি ও বাহিরের বৈরী আবহাওয়া থেকে ত্বকে যে ময়লা ও ধুলোবালি আস্তরণ পড়ে তা পরিষ্কার করে একদম ত্বকের গভীর থেকে উজ্জ্বলতা ফুটিয়ে তোলে। যাদের ত্বকে অতিরিক্ত তেল রয়েছে তাদের জন্য একটি পারফেক্ট কার্যকারিতা facewash হচ্ছে পাপায়া ক্লিনজিং। facewash ব্যবহারে রয়েছে একাধিক উপকারিতা। যদি আপনি নিয়মিত সঠিক নিয়ম মেনে পাপায়া facewash ব্যবহার করেন তাহলে ত্বক হবে ডিপ ক্লিন, ত্বকের আর্দ্রতা বজায় থাকবে, ত্বকে অনেক বেশি সফট অর্থাৎ নরম হবে, ত্বকের অয়েল কন্ট্রোল হবে, ত্বক ভেতর থেকে হবে উজ্জ্বল ও ফর্সা, ত্বকের মসৃণতা বজায় থাকবে এবং ব্রণের সমস্যাও দূর করবে, ত্বক ময়শ্চারাইজ হবে এবং ত্বকের পুষ্টির চাহিদা পূরণ করবে, খুব দ্রুত ত্বকে লাবণ্যময় অর্থাৎ গ্লো করবে। অতএব আপনি যদি ব্রণ এবং ব্ল্যাক হেডস এর দূর করতে চান তাহলে নিয়মিত ব্যবহার করুন papaya face wash. Papaya face wash ব্যবহারের নিয়ম বা পদ্ধতি খুবই সহজ। প্রতিদিন সকালে ও রাতে মুখ ধোয়ার আগে হাতে অল্প পরিমাণ নিয়ে মুখে হালকাভাবে ম্যাসাজ করুন। বিশ থেকে তিরিশ সেকেন্ড ভালোভাবে ম্যাসাজ করলেই যথেষ্ট। অতএব পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। যদি দ্রুত ফলাফল পেতে চান তাহলে নিয়মিত ব্যবহার করুন। হ্যাঁ, দিনে দুই থেকে তিনবার ব্যবহার করলেই যথেষ্ট। এখন আমরা জেনে নেব পাপায়া ফেসওয়াশের অপকারিতা। পাপায়া ফেসওয়াশের অপকারিতার দিকগুলো অবশ্যই আপনাদের মেনে চলতে হবে, তা না হলে আপনাদের উপকার থেকে অপকারিতা বেশি আসবে। প্রশ্নগুলো হয়তো আপনাদের মনে আসতে পারে, এই জন্য পাপায়া ফেসওয়াশের অপকারিতার বিষয়টি উল্লেখ করেছি। সাধারণত যাদের ত্বক অনেক বেশি সংবেদনশীল সেক্ষেত্রে কারো কারো জন্য ত্বকে জ্বালাপোড়া বা লালচে ভাব সৃষ্টি করতে পারে এই পাপায়া facewash. এজন্য আপনি শুরুর দিক থেকেই কানের নিচে অথবা হাতে দুই থেকে তিনবার ব্যবহার করে দেখতে পারেন যে এই facewash আপনার স্কিনের জন্য প্রযোজ্য কি নয়। আর সাধারণ পাপায়া facewash শুষ্ক ত্বকের জন্য অতিরিক্ত ড্রাই করতে পারে, এজন্য তারা কম কম ব্যবহার করবেন। ব্যাস, এটুকুই যথেষ্ট। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।